বিয়ে করাটা জীবনের মস্ত বড় ভুল ছিল। এত অল্প বয়সে বিয়ে করা আমার উচিত হয়নি। আর একটু ভেবে চিন্তে জেনে বুঝে তবেই বিয়ে করা উচিত ছিল। সরকার সবার জন্য বিয়ের বয়স নির্ধারণ করে দিয়েছে। এখন বুঝি এর একটা কারণ আছে। বয়সের সঙ্গে সঙ্গে চিন্তাভাবনা আর সব কিছুর একটা পূর্ণতা আসে। এসব কথাগুলো বলছিলেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। বিয়ে করা নাকি শাকিব খানকে বিয়ে করা ভুল, এ প্রশ্নের জবাবে তিনি কোনো উত্তর দেননি। হঠাৎ ছেলে আব্রাহামকে নিয়ে মিডিয়ার সামনে আসা এবং শাকিব খানকে নিজের স্বামী বলে ঘোষণা করা, এর পেছনে অন্য কোনো কারণ ছিল? সঞ্চালক তানভীর তারেকের এমন প্রশ্নের জবাবে অপু বলেন, শাকিব খানের মাথায় ছিল আরও কিছুদিন তার স্ত্রী আর ছেলেকে সবার কাছ থেকে আড়ালে রাখবে, কিন্তু আমি তা চাইনি। সেপ্টেম্বর মাসে আমার ছেলের বয়স এক বছর হবে। দুই দিন আগে ঈদ হলো, সবাই আমাকে আমার ছেলের কথা জিজ্ঞাসা করছে, ঈদে ও কী করছে, এসব নিয়ে নানা রকম লেখা হচ্ছে। এটা কিন্তু ওর জন্য দোয়া। এই দোয়া থেকে ওকে আমরা কেন বঞ্চিত করব? সংসার নিয়ে অপু বলেন, একটা সংসারের জন্য দুজন মানুষের মনের মিল থাকা দরকার। আরও বলেন, সুখটা অচিন পাখি, তাকে ধরা যায় না। মধুচন্দ্রিমা নিয়ে প্রশ্ন করা হলে অপু বিশ্বাস বলেন, সবার জীবনে মধুচন্দ্রিমা আসে না, তাদের মধ্যে আমি একজন। শাকিব খান বারবার অভিযোগ করেছেন তার স্ত্রী অপু একটা চক্রের সঙ্গে মিলে তার ক্ষতি করছে। এ ব্যাপারে অপু বলেন, আমি মোটেও কোনো চক্রের সঙ্গে জড়িত নই, আমি কোনো চক্রান্ত করিনি, বরং আমাকে আর আমার ছেলেকে নিয়ে শাকিব খান চক্রান্ত করেছে। সেপ্টেম্বরে আব্রামের প্রথম জন্মদিন। এই দিনটা কিভাবে উদযাপন করবেন শাকিব খান ও অপু বিশ্বাস দম্পতি, এটাই এখন দেখার বিষয়। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।